যেন আমার আপনাদের চোখের লেন্স দিয়ে আমাকে মনে রাখতে পারেন, আমি সেই কারণে এসেছি। সেই স্বপ্নের কথা আপনাকে বলবো, সেই অধিকারের কথা বলবো, যেই অধিকার পেলে আপনি শক্তিশালী হবেন, যে অধিকার পেলে আপনার আর ভয় থাকবে না, যে অধিকার পেলে আপনি মাথা নত করে থাকবেন না। কারণ বাংলাদেশের মা এবং বোনেরা সারা জীবনে কিন্তু কষ্ট ছিল। যেমন বাবার বাড়িতে কষ্ট ছিল, স্বামীর বাড়িতে কষ্ট হলো, স্বামী মরে গেল, বৃদ্ধ হয়ে গেল ছেলে মেয়ের কাছে, সেখানেও একই কষ্ট। প্রিয় মা বোনেরা, আপনারা লক্ষ্য করেন তো, আজকে বাংলাদেশে সরকার কত আইন করছে যে নারী নির্যাতন আইন আছে না আম্মা? নারী নির্যাতন আইন আছে না? এবিউজ করলে ছেলে মেয়েদেরকে যদি টিটকারি করে, খারাপ কথা বলে, তাহলে আইন আছে না? কত আইন আছে না? আইনের তো আর শেষ নাই, কিন্তু আইন কি কার্যকরী হয়? এত আইন দেওয়ার পরও তো আপনার অধিকার ফেরত আসেনি। আপনার জন্য স্বামী পরিত্যক্তা ভাতা করলো, আপনার জন্য বয়স্ক ভাতা করলো, আপনার জন্য অন্তঃসত্ত্বা ভাতা করলো, কই আপনি তো ঠিক মতো পেলেন না। তাহলে কি, যেমন আপনি ছোটবেলায় বাপের বাড়িতে ঠকছেন, স্বামীর বাড়িতে ঠকছেন, রাষ্ট্রের কাছে ঠকছেন, ছেলের কাছে আসলো একই অবস্থা। বাংলাদেশের নারীরা, বাংলাদেশের মা বোনেরা ওই দেয়াল ঘড়িতে একটা পেন্ডুলাম থাকে না, এরকম ঘুরে, এরকমই তার জীবন। এই জীবন থেকে আমরা আমাদের মা এবং বোনদেরকে বের করে নিয়ে আসতে চাই। সেই কৌশল শিখিয়ে দেওয়ার জন্য আমার নেতা তারেক রহমান আমাকে আপনাদের কাছে পাঠিয়েছেন। প্রিয় মা বোনেরা, আজকে আমাদেরকে চিন্তা করতে হবে, আমরা কি সারা জীবন একই রকম থাকবো, অধিকারবিহীন থাকবো? সারা জীবন কি কষ্ট করব? সারা জীবন কি মুখ বুজে সহ্য করব? সারা জীবন কি মাথা নত করে থাকবো? না, আমরা বাঁচার মতো বাঁচার চেষ্টা করব।
অ্যাডভোকেট হাসান নাহিদ, সাবেক ছাত্রনেতা।
আমার মাদের শক্তি আছে, আমার মাদের সামর্থ্য আছে। আমার মার শক্তি এমন শক্তি যে শক্তির কথা আমার মা জানে না। আমার মা যদি জানতে পারতো, আমার বোন যদি জানতে পারতো তার কি শক্তি আছে, তাহলে আমার মা এত নির্যাতিত হতো না। প্রিয় মা ও বোনেরা, আপনারা।